আজকের এই ভিডিওতে আপনি শিখবেন কিছু most important English grammar words, যেমন was, were, do, does, did, had, had to, had been, would, would be, would have, যেগুলো প্রায় সব কনভারসেশনে ব্যবহার হয়। অনেক সময় আমরা কনফিউজড হয়ে যাই এই ওয়ার্ডগুলো কিভাবে ব্যবহার করতে হয়। তাই আজ আমি খুব সহজভাবে এদের ব্যবহার আপনাকে শিখিয়ে দেব। আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি নিজেই এদের ব্যবহার শিখে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। Was ও ওয়ারের ব্যবহার। Was ব্যবহৃত হয় I, he, she, ইট এই সমস্ত সাবজেক্টের সাথে পাস্ট টেন্স বোঝাতে, অর্থাৎ কোনো কিছু আগে হয়েছিল বা ছিল বোঝাতে। Were ব্যবহৃত হয় you, we, দে এই সমস্ত সাবজেক্টের সাথে। একইভাবে পাস্ট টেন্স বোঝাতেও ব্যবহার করা হয়। Structure: subject plus was were plus বাকি অংশ। উদাহরণ, আমি ক্লান্ত ছিলাম। I was tired. I was tired. সে স্কুলে ছিল। He was at school. He was at school. এটা খুব সুন্দর ছিল। It was very nice. It was very nice. এবার দেখা যাক ওয়ার দিয়ে কিছু উদাহরণ। তোমরা ব্যস্ত ছিলে। You were busy. You were busy. আমরা খুশি ছিলাম। We were happy. We were happy. তারা বাসায় ছিল। They were at home. They were at home. এখানে মনে রাখতে হবে ওয়াজকে এক বচনের জন্য বা সিঙ্গুলার সাবজেক্টের সাথে ব্যবহার করা হয়, আর ওয়ারকে বহু বচনের জন্য বা প্লুরাল সাবজেক্টের সাথে ব্যবহার করা হয়। এবার আমরা শিখব do, does, ডিডের ব্যবহার। Do এবং does এরা প্রেজেন্ট টেন্সে ব্যবহৃত হয়। Do ব্যবহৃত হয় I, you, we, দে এই সমস্ত সাবজেক্টের সাথে। Does ব্যবহার হয় হি, সি, ইট এই সমস্ত সাবজেক্টের সাথে। Did সব সাবজেক্টের সাথে ব্যবহৃত হয় পাস্ট টেন্স বোঝাতে। স্ট্রাকচার: যদি বাক্যটি অ্যাফার্মেটিভ সেন্টেন্স হয় তাহলে সেন্টেন্স স্ট্রাকচার হবে এইরকম: subject plus main verb plus object. Negative sentence হলে সেন্টেন্স স্ট্রাকচার হবে এইরকম: subject plus do, does, did plus not plus main verb plus object. মানে প্রথমে সাবজেক্টকে বসাতে হবে, সাবজেক্ট ও টেন্স অনুসারে do, does অথবা ডিডকে বসাতে হবে, তারপর নট বসবে, তারপর মেন ভার্বকে বসাতে হবে, তারপর অবজেক্ট বসবে। আর যদি কোয়েশ্চেন হয় তাহলে হবে সাবজেক্ট অনুসারে do, does অথবা ডিডকে বসাতে হবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর মেন ভার্বকে বসাতে হবে, তারপর অবজেক্ট বসবে। ফর এক্সাম্পল, আমি বই পড়ি। I do read book. I do read book. তারা ক্রিকেট খেলে। They do play cricket. They do play cricket. আমি গান গাই না। I do not sing.
I do not sing. Does. Say football খেলে। He does play football. He does play football. ও গান গায় না। She does not sing. She does not sing. এটা কাজ করে কি? Does it work? Does it work? Did. আমি সিনেমা দেখেছিলাম। I did watch a movie. I did watch a movie. তুমি কি পড়াশোনা করেছিলে? Did you study? Did you study? সে সাহায্য করেনি। He did not help. He did not help. এখানে মনে রাখতে হবে do does present টেন্সে ব্যবহার হয়, did past টেন্সে ব্যবহার হয়। নেগেটিভ বা প্রশ্ন হলে মেন ভার্বের বেস ফর্ম হয়, যেমন do not go, does not eat, do not call. এবার আমরা শিখব হ্যাডের ব্যবহার। Had ব্যবহৃত হয় পাস্ট পারফেক্ট টেন্স বোঝাতে, কোনো কিছু অলরেডি ঘটে গিয়েছিল আগে সেটা বোঝাতে। সব সাবজেক্টের সাথে Had ব্যবহৃত হয়, যেমন I, you, he, she, it, we, they. Sentence structure হয় এরকম: subject plus had plus past participle বা ভার্বের থার্ড ফর্ম। ফর এক্সাম্পল, আমি খাওয়ার আগে ঘুমিয়েছিলাম। I had slept before eating. I had slept before eating. তুমি আসার আগেই সে চলে গিয়েছিল। He had left before you came. He had left before you came. Cinema শুরু হওয়ার আগেই পৌঁছে গিয়েছিলাম। We had reached before the movie started. We had reached before the movie started. Had to. এবার আমরা শিখব Had do এর ব্যবহার। Had do ব্যবহৃত হয় পাস্ট নেসেসিটি বা অব্লিগেশন বোঝাতে বা কোনো কিছু করতে বাধ্য হয়েছিলাম বোঝাতে। সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: subject plus had to plus base verb. For example, আমাকে সকালেই বের হতে হয়েছিল। I had to leave early. I had to leave early. তাকে ডাক্তার দেখতে হয়েছিল। He had to see a doctor. He had to see a doctor. তাদের কাজ করতে হয়েছিল। They had to finish the work. They had to finish the work. এবার আমরা শিখব Had বিনের ব্যবহার। Had বিনকে ব্যবহার করা হয় পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বোঝাতে এবং সেটা পাস্টের আরেকটা সময়ের আগে শেষ হয় বা বন্ধ হয়। এইসব ক্ষেত্রে আমরা Had বিনকে ব্যবহার করে থাকি। সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: subject plus had been plus verb plus ING. যেমন, আমি 1 ঘন্টা ধরে অপেক্ষা করছিলাম। I had been waiting for an hour. I had been waiting for an hour. সে অনেক দিন ধরে কাজ করছিল। He had been working for many days. He had been working for many days. আমরা তখন গান গাইছিলাম। We had been singing at that time. We had been singing at that time.
এখানে মনে রাখতে হবে হ্যাডকে ব্যবহার করা হয় পাস্ট পারফেক্ট টেন্সে, মানে আগেই কোনো কিছু ঘটেছিল এটা বোঝাতে। হ্যাড টুকে ব্যবহার করা হয় পাস্ট নেসেসিটি বোঝাতে, বা বলতে পারেন কিছু করতে বাধ্য হয়েছিলাম বা হয়েছিল এটা বোঝাতে। হ্যাডবিনকে ব্যবহার করা হয় পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে, বা বলতে পারেন একটানা কোনো কাজ হচ্ছিল আগে এটা বোঝাতে। উডের ব্যবহার। উড ব্যবহৃত হয় ফিউচার ইন the past বোঝাতে, পোলাইট রিকোয়েস্ট বা অফার করতে, habitual action in the past বোঝাতে, ইমাজিনারি বা কন্ডিশনাল সিচুয়েশান বোঝাতে। সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: subject plus would plus base verb. For example, সে বলেছিল যে সে আসবে। He said he would come. He said he would come. তুমি কি আমাকে সাহায্য করতে? Would you help me? Would you help me? ছোটোবেলায় আমি প্রায়ই দাদুর বাড়ি যেতাম। I would often go to my grandpa's house. I would often go to my grandpa's house. আমি সুযোগ পেলে ইংল্যান্ড যেতাম। I would go to England if I had the chance. I would go to England if I had the chance. এবার আমরা শিখব উড বি এর ব্যবহার। উড বিকে ব্যবহার করা হয় ভবিষ্যতের কোনো সম্ভাব্য অবস্থা বা ধারণা বোঝাতে। ইমাজিনারি বা কন্ডিশনাল স্টেটমেন্টে উড বিকে ব্যবহার করা হয়। তাছাড়া পোলাইট অর ইনডাইরেক্ট এক্সপ্রেশনস বোঝাতে উড বিকে ব্যবহার করা হয়। সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: সাবজেক্ট প্লাস উড বি, তারপরে অ্যাডজেক্টিভ, নাউন বা ভার্বের সাথে আইএনজিকে যোগ করা হয়। ফর এক্সাম্পল, যদি তুমি পড়তে তুমি সফল হতে। You would be successful if you studied. You would be successful if you studied. সে হয়তো এখন রেস্টে আছে। He would be resting now. He would be resting now. এটা দেখা খুব ভালো হতো। It would be great to see this. It would be great to see this. এবার আমরা শিখব উড হ্যাভের ব্যবহার। উড হ্যাভকে ব্যবহার করা হয় পাস্টের কোনো ইমেজিনারি বা আনরিয়েল সিচুয়েশন বোঝাতে, রিগ্রেট বা আফসোস বোঝাতে, বা থার্ড কন্ডিশনাল সেন্টেন্সে ব্যবহার করা হয়। সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: subject plus would have plus past participle বা ভার্বের থার্ড ফর্ম। যেমন, যদি আমি জানতাম আমি আসতাম। I would have come if I had known. I would have come if I had known. সে চেষ্টা করলে পাস করত। He would have passed if he had tried. He would have passed if he had tried. আমি সেটা কিনতাম যদি আমার টাকা থাকতো। I would have bought if I had the money. I would have bought if I had the money.
তাহলে আমরা শিখলাম Would ব্যবহার করা হয় করতো, হবে বা ইচ্ছা বোঝাতে। উড বিকে ব্যবহার করা হয় হতো বা হবে বোঝাতে। উড হ্যাভকে ব্যবহার করা হয় করতাম বা হয়েছিল বোঝাতে। আশা করছি আপনি আজকের ভিডিও থেকে was, were, do, does, did, had, had to, had been, would, would be, would হ্যাভের ব্যবহার সহজভাবে বুঝতে পেরেছেন। ইংলিশ শেখা কঠিন নয় যদি আপনি নিয়মিত প্র্যাকটিস করেন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো ফ্রেন্ড বা family member English speaking practice করতে চান তাহলে এই ভিডিওটি তাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আবার দেখা হবে একটি নতুন ও দরকারি ইংলিশ টপিক নিয়ে। Till then, keep learning, keep practicing. Thank you so much.